হ্যালো ফ্রেন্ডস, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চলো রেসিপিটা শুরু করা যাক। কালকে আমাদের এখানে ঝড় হয়েছিল, তো ঝড়ে দেখো গাছে কতগুলো আম পড়েছে। তো আমি এখান থেকে দুটো আম নেব আর এই আম দুটোকে ভালোভাবে ধুয়ে ছিলে নেবো। বলো তো আমি এই আম দুটো দিয়ে কী বানাবো? তোমরা কমেন্টে অবশ্যই আমাকে বলবে। এই যে আমগুলো আমার ছেলা হয়ে গেছে, এই ধোয়াও হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো।
তো এই যে আমার আমগুলো কাটা হয়ে গেছে। তারপর যত আম নিয়েছি ততটা কাপ মেপে জল দেবো। আমি দুটো আম নিয়েছিলাম, দু কাপ মেপে জল দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার ওটার মধ্যে এই আম যে সেদ্ধ হতে দেবো। আমটা পুরোপুরি সেদ্ধ হলে হবে না, সেটা হাত দিয়ে একটু নরম হলেই হবে। এই যে এই যে নিচের মধ্যে জল আছে, এই জলটাই আমাদের দরকার। এবার জলটা আমি মেপে নেবো। যতটা জল হবে য কাপ ত কাপ চিনি লাগবে। এখানে আমার দু কাপ জল হয়েছে, তো চলো দু কাপ মেপে জল চিনি দিয়ে দেবো। এবার গ্যাসের মধ্যে এটা ফুটতে দেবো। আমার কাছে যেহেতু সবুজ কালার ছিল না, সেই কারণে আমি অরেঞ্জ কালার দিয়েছি। এটা কাঁচা আমের চাটনি, সেই কারণে তোমরা এখানে সবুজ কালার ব্যবহার করো। আর যখন হাত দিয়ে দেখবে এরকম একতার একতার হচ্ছে, তখন এটা নামিয়ে নেবে। এটা হাতে নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের জারের মধ্যে ভরে নেবে, যেটা ভালো করে পরিষ্কার যেন হয়। তাহলে রেডি হয়ে যাবে আমাদের Homemade jelly.